iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আপনারা জানেন আমার এই চ্যানেলে নিয়মিত ভারতীয় ভিসার পাশাপাশি বিভিন্ন ব্যাংকের ইন্টারন্যাশনাল কার্ড সম্পর্কিত তথ্যও দেওয়া হয়ে থাকে। তারই প্রেক্ষিতে আজকে চলে এসেছি সিটি ব্যাংকের একটি কার্ড নিয়ে বা সিটি ব্যাংকের একটি অ্যাকাউন্ট নিয়ে, Citi high value savings account. আসলে সি আমাদের সবারই একটি হাই ভ্যালু সেভিংস অ্যাকাউন্ট লাগে, যেটিতে আর সিটি ব্যাংকে আমরা যারা অ্যাকাউন্ট করেছি আমরা সবাই মোটামুটি একটি বিড়ম্বনার শিকার হয়েছি, সেটি হচ্ছে অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া। স্পেশালি যারা আমরা অ্যাপ থেকে, এখনই অ্যাপ থেকে যারা অ্যাকাউন্ট করেছিলাম তাদের সবারই কিন্তু এই বিড়ম্বনাটাতে পড়তে হয়েছে। আসলে এই বিড়ম্বনাতে যেন পড়তে না হয় তার জন্য কি করতে হবে এবং high value high value savings অ্যাকাউন্টের সুবিধা কি বা কি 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 সুবিধা পাওয়া যেতে পারে হাই ভ্যালু সেভিংস অ্যাকাউন্টে, সব কিছুরই বিস্তারিত রয়েছে আমার আজকের এই ভিডিওতে। তো দেরি না করে চলুন চলে যাই আজকের ভিডিওতে। Citi high value savings account, সিটির বেশ কিছু অ্যাকাউন্ট রয়েছে, তার মাঝে Citi high value savings account খুবই জনপ্রিয় একটি অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের ফেসিলিটি কি? অ্যাকাউন্টের ফেসিলিটি হচ্ছে লিমিটটা বেশি থাকে, তারপর হচ্ছে আপনার এই অ্যাকাউন্টে আপনার ভিসা কার্ড পাচ্ছেন, চাইলে টাকা পে কার্ডও নিতে পারেন, তারপর চাইলে সিটি ম্যাক্স কার্ডও নিতে পারেন, যে কোনো কার্ডে নিতে পারেন। এখানে দুইভাবে আপনার অ্যাকাউন্ট খুলতে পারেন। প্রথমত আপনি যদি এক্সিস্টিং মানে আগে পূর্বে আপনার সিটি ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার প্রসেস একরকম, আর যদি আপনি একদম সিটি ব্যাংকের নতুন কাস্টমার হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার প্রসেস আরেক রকম। আমি সবার আগে বলছি, আপনি যদি সিটি ব্যাংকের একদম নতুন কাস্টমার হয়ে থাকেন, মানে সিটি ব্যাংকে আপনার পূর্বে কোনো ধরনের কোনো অ্যাকাউন্ট ছিল না সেরকম যদি হয়, সেই ক্ষেত্রে আপনার প্রসেসটা কি হবে? প্রথমেই আপনি যে চলে যাবেন সিটি ব্যাংকের যে কোনো একটি ব্রাঞ্চে চলে যাবেন। ব্রাঞ্চে যেয়ে আপনি হচ্ছে একটি ফর্ম পাবেন, ওই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। আর তার বাইরে আপনার কিছু কাগজপত্র লাগবে, সেটা হচ্ছে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার নমিনির এক কপি পাসপোর্ট সাইজ ছবি, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার প্রফেশনের প্রমাণপত্র, আপনি জব করলে জবের যেই জব আইডি আছে এবং ব্যাংকের এবং আপনার যে পে স্লিপ আছে সেটি লাগবে। আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট, স্টুডেন্ট হলে একটা সেলফ ডিক্লারেশন দিতে হয়, কোনো কোনো ব্রাঞ্চ এটা নিয়ে নিতে চায় না, সেই ক্ষেত্রে আপনার বুঝিয়ে বলতে হবে। আর যদি বিজনেস করেন সেই ক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স দিতে হবে। আপনার যদি টিন থাকে ভালো, রিটার্নটা সহ দিয়ে দিবেন, আর যদি টিন না থাকে তাহলে চলবে, সমস্যা নেই। তবে আপনি যদি ট্রেড লাইসেন্স দেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার টিনটা থাকা ভালো। আর এই ব্যাংকের লিমিট কি? প্রারম্ভিক লিমিট আপনাকে মাসে এক লাখ টাকা দেওয়া হয়, কিন্তু এই এটাতে আপনি চাইলে পরবর্তীতে বৃদ্ধি করতে পারবেন, কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে আপনার জন্য কোনো সমস্যা না। তারপর হচ্ছে আপনার বাসার বিদ্যুৎ বিলের কপি লাগবে, তারপর হচ্ছে এগুলোই মূলত লাগে, আর বাইরে আর তেমন কোনো ডকুমেন্ট লাগে না। যদি আপনার সিগনেচার, ভোটার আইডি কার্ডের সিগনেচার আর অ্যাকাউন্টের সিগনেচার আলাদা আলাদা রাখতে চান সেই ক্ষেত্রে আপনাকে আলাদা একটা ডিক্লারেশন দিতে হবে। আর যদি বাবা মার নামের কোনো ক্ষেত্রে ভুল থাকে সেই ক্ষেত্রে ব্যাংক আপনাকে বলে দেবে কি করতে হবে। তো এই হচ্ছে সিটি ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য আপনার প্রয়োজনীয় কাগজপত্র। তারপর যেটা লাগবে, আপনি যাবেন, গিয়ে ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার পর ওনাদেরকে হচ্ছে আপনি মিনিমাম ডিপোজিট করতে হয়। যেহেতু নতুন কাস্টমার হলে, মানে সিটি ব্যাংকের নতুন নতুন অ্যাকাউন্ট খুলতে গেলে যেটা করতে হয়, আপনাকে একটি ইনস্ট্যান্ট চেক বই এবং হচ্ছে একটি কার্ড নিতে হবে, সিটি ম্যাক্সের কার্ড নিতে হবে, ইনস্ট্যান্ট নিতে হবে।
তো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, কার্ডটি আপনি ইনস্ট্যান্ট না নিলেও পারবেন, কিন্তু চেক বইটা আপনাকে ইনস্ট্যান্ট নিতেই হবে, দশ পাতার একটা চেক বই। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিছু টাকা ডিপোজিট করতে হবে। এটা bank branch to branch differ করে। আমার যে ব্রাঞ্চ, আমি মগবাজার ব্রাঞ্চে কাজ করি সবসময়, আমার মগবাজার ব্রাঞ্চে এক হাজার টাকা দিলেই হয়, কিন্তু অন্যান্য ব্রাঞ্চে কখনো কখনো দশ হাজার টাকাও মিনিমাম ডিপোজিট করতে হতে পারে। তারপর আপনি যে করার পর একটা চেকবুক পেয়ে যাবেন। ওই চেক বইয়ে আপনার নাম লেখা থাকবে না, কিন্তু চেক বইয়ে হচ্ছে যে কিউআর কোড থেকে শুরু করে যা যা কিছু থাকে সব কিছুই থাকবে। এবং যদি আপনি ইনস্ট্যান্ট কার্ড নিতে চান তাহলে একটি কার্ড পেয়ে যাবেন। আমারটি হচ্ছে ভিসা কার্ড, আমি আমি পরে নিয়েছিলাম, কিন্তু আপনারা চাইলে এটি হচ্ছে যে ইনস্ট্যান্ট নিতে পারবেন। আপনারা জানেন আমার আগে একটি সিটি ব্যাংকের অ্যাকাউন্ট ছিল, সেটা তো ভিসা কার্ড ইউজ করি আমি। তো এই মুহূর্তে সিটি ব্যাংকের ভিসা কার্ড কিন্তু ডুয়াল কারেন্সি কার্ড। তারপর আপনি যদি ভিসা কার্ড নিতে চান সেক্ষেত্রে আপনার ভিসা কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করে আসতে হবে এবং সাত কর্মদিবসের ভিতরে আপনি ভিসা কার্ডটি পেয়ে যাবেন। তো এটি হচ্ছে একদম নতুন কাস্টমারের ক্ষেত্রে। আর যদি আপনি এক্সিস্টিং সিটি ব্যাংকের কাস্টমার হয়ে থাকেন, মানে আমার মতো যদি হয়ে থাকেন, সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনার আপনার কিছুই লাগবে না, আপনার আগের অ্যাকাউন্ট নাম্বারটি দেবেন, সেই অ্যাকাউন্ট নাম্বারের লিঙ্ক ধরে সিটি ব্যাংক যেটা করবে, আপনার একটি প্রোফাইল প্রোফাইল বের করবে, সেখানে হচ্ছে আপনার কোনো কিছু চেঞ্জ করতে হলে চেঞ্জ করবেন, সাইন করবেন, চলে আসবেন। আপনাকে ইনস্ট্যান্ট ডেবিট কার্ডও নিতে হবে না, ইনস্ট্যান্ট কার্ডও নিতে হবে না। আপনি ডেবিট কার্ড এবং কার্ড দুটি আপনার নামে অটো চলে আসবে, কারণ আপনি সিটি ব্যাংকের নতুন কাস্টমার না, এই জন্য হচ্ছে আপনাকে ইনস্ট্যান্ট কোনো কিছুই নিতে হবে না। কিন্তু আপনি যদি সিটি ব্যাংকের একদম নতুন কাস্টমার হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ইনস্ট্যান্ট ডেবিট ইনস্ট্যান্ট চেক বইটি অবশ্যই নিতে হবে। ডেবিট কার্ড অনেক সময় না নিলেও হয়, কিন্তু চেক বইটি অবশ্যই নিতে হবে। ডেবিট কার্ডটি আপনি কি করবেন, ডেবিট কার্ডটি চালু করার জন্য one six two three four নাম্বারে কল দিবেন, তারপর ওয়ান চাপেন, তারপর জিরো চাপেন, জিরো চেপে চাপার পর যা বলবে কাস্টমার কেয়ারে কথা বলেন, কথা বলার পর আপনি হচ্ছে যে ওইভাবে আপনি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আপনার কার্ডটি অ্যাক্টিভ করে নিতে পারেন। এছাড়াও আপনি সিটি ব্যাংকের যে কোনো এটিএম বুথ থেকে চালু করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ কার্ডটি অ্যাক্টিভ হতে বাহাত্তর ঘন্টা, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে। এছাড়াও অনেকেই জানতে চান সিটি ব্যাংকের এফডিআর রেট। সিটি ব্যাংকের এফডিআর রেট খুবই ভালো। আপনি অ্যাপ ও citytuch app use করার জন্য আপনাকে আলাদা কোনো চার্জ দিতে পারেন। citytuch app সম্পর্কে আপনাদেরকে নিশ্চয়ই নতুন করে কিছু বলার নেই। citytuch app এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বেস্ট অ্যাপগুলোর মাঝে একটা, বেস্ট ব্যাংকিং অ্যাপগুলোর মাঝে একটা। তো তারপর হচ্ছে যে আপনার সিটি ব্যাংকে এফডি করতে পারবেন অ্যাপ থেকে, এফডি ভাঙতে পারবেন অ্যাপ থেকে, ডিপিএস করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আসলে সিটি ব্যাংকের অ্যাপ ইউজ করলে কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না, সেখান থেকে আপনি অটোমেটিক্যালি সব কিছুই করতে পারবেন। তো এই ছিল সিটি ব্যাংকের হাই ভ্যালু সেভিংস একাউন্ট সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে বা অন্য কোনো আবার দেখাবে অন্য কোনো ব্যাংকের অন্য কোনো অ্যাকাউন্ট নিয়ে, অন্য কোনো সার্ভিস নিয়ে। আর সিটি ব্যাংকের এই ভিসা কার্ডটি আমি ইউজ করছি গত চার বছর যাবত আমার অন্য একটা অ্যাকাউন্ট এবং দেশে এবং দেশের বাইরে আমি ইউজ করছি। এবং সিটি ব্যাংকের এই ভিসা কার্ডটি ইউজ করার যেই সিটি ব্যাংকের এই ভিসা কার্ডের যে ইউজার রিভিউটি আছে সেটি আমি নিয়ে আসবো আপনাদের সামনে খুব শীঘ্রই। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।